অনেকেই ভাবে শুধু LMIA থাকলেই কানাডায় যাওয়া যায়, কিন্তু আসলে সত্যি হচ্ছে Canada express entry, PNP আর কিছু LMIA এক্সাম প্রোগ্রাম আছে যেগুলোর মাধ্যমে আপনি চাকরি বা পিআর পেতে পারেন এমপ্লয়ার স্পন্সরশিপ ছাড়াই। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিব এক্সপ্রেস এন্ট্রি কি, PNP কিভাবে কাজ করে আর LMIA ছাড়া কোন কোন প্রোগ্রামে কাজ পাওয়া যায়। এক্সপ্রেস এন্ট্রি এটা হলো কানাডার সবথেকে জনপ্রিয় ইমিগ্রেশন সিস্টেম, যেখানে পিআর বা পার্মানেন্ট রেসিডেন্সি দেওয়া হয় ডিরেক্ট। এখানে পয়েন্ট সিস্টেমে আপনাকে সিলেক্ট করা হবে, একে বলে C R S score, comprehensive ranking system. এই পয়েন্টগুলো আসে আপনার বয়স, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, ইংরেজি বা ফার্সি ভাষার দক্ষতা যেমন সেলপিপ, আইএলস ইত্যাদি। কানাডায় আত্মীয় বা পূর্ব অভিজ্ঞতা থাকলে আপনি বোনাস পয়েন্ট পাবেন। উদাহরণ ধরুন আপনার বয়স পঁচিশ থেকে তিরিশের মধ্যে, ব্যাচেলর বা মাস্টার্স ডিগ্রি আছে, আইএলসে ভালো স্কোর করেছেন, তাহলে আপনার জন্য সিআরএ সিআরএস পয়েন্ট হবে অনেক বেশি। সুবিধা, এক্সপ্রেস এন্ট্রিতে কোনো ধরনের জব অফার বা LMIA আবশ্যক নয়। যদি আপনার সিআরএস স্কোর যথেষ্ট হয়, কানাডা আপনাকে সরাসরি পিআর অ্যাপ্রুভাল দিতে পারবে। আর একবার পিআর পেলে তখন আপনি যে কোনো প্রদেশে গিয়ে কাজ করার অনুমতি পাবেন এবং এমপ্লয়ার ভিসা স্পন্সরশিপ ছাড়াই আপনি কাজ করতে পারবেন। দ্বিতীয়ত রয়েছে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম বা PNP প্রোগ্রাম। কানাডার প্রতিটি প্রভিন্স আলাদা আলাদা ইমিগ্রেশন প্রোগ্রাম চালিয়ে থাকে। এখানে কিছু ক্যাটাগরি রয়েছে, যেমন skill worker, international student graduation বা international student graduate, in demand occupation. P N P বা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের সুবিধা হলো অনেক প্রভিন্সে আপনি জব অফার বা LMIA ছাড়াই নমিনেশন পেতে পারেন, যেটা আপনার এক্সপ্রেস এন্ট্রির স্কোরটি বাড়িয়ে দিবে, যেখানে এক্সট্রা ছয়শো স্কোর যুক্ত হবে যদি আপনি কোনো প্রভিন্সিয়াল কোনো প্রভিন্স থেকে বা PNP প্রোগ্রামে যদি আপনি নমিনেশন পেয়ে যান বা তাদের সুপারিশ পেয়ে যান, তাহলে আপনার এক্সপ্রেস এন্ট্রির পয়েন্ট ছয়শো এক্সট্রা যুক্ত হবে। এর মানে হলো আপনার পিআর অ্যাপ্রুভাল পাওয়ার সম্ভাবনা বা সুযোগ একশো পার্সেন্ট হয়ে যাবে। উদাহরণ, সাসকাচুয়ান, মনিটোবা, আলবার্তা, নোভা স্কোশিয়া এই প্রদেশগুলোতে ইন ডিমান্ড অকুপেশন লিস্টে নাম থাকলে এমপ্লয়ার স্পন্সরশিপ ছাড়াই নমিনেশন পাওয়া যায়। LMIA ছাড়া job search visa program, P N P এবং এক্সপ্রেস এন্ট্রি ছাড়াও LMIA ছাড়া জব সার্চ ভিসা প্রোগ্রাম, যেগুলো এক্সাম LMIA এক্সাম করা যায় বা LMIA কনসিডার পাওয়া যায়। অনেকে প্রশ্ন করে LMIA ছাড়া সরাসরি জব ভিসা পাওয়া যায় কি, এটা কি কোনোভাবে সম্ভব? উত্তর হচ্ছে হ্যাঁ, কিছু ক্ষেত্রে সম্ভব। এখানে কয়েকটা প্রোগ্রাম আছে, global talent stream, Atlantic immigration program, rural and northern immigration pilot. আমি আপনাদেরকে একটু এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি। গ্লোবাল ট্যালেন্ট স্ট্রিম যেমন ধরুন IT, engineering, take সেক্টরের জন্য ফাস্ট ট্র্যাক ওয়ার্ক পারমিট দু সপ্তাহের মধ্যেই অ্যাপ্রুভাল হতে পারে এগুলো।
এরপরে রয়েছে Atlantic Immigration Program A I P, Atlantic Canada, Nova Scotia, New Brunswick, Newfoundland এই প্রদেশগুলোতে বা এই প্রদেশগুলোর যে এমপ্লয়ারদের এমপ্লয়ার রয়েছে তাদের এক্সট্রা একটা অপশন দেওয়া রয়েছে, এলএমআইএ ফ্রি হায়ারিং অপশন। তারা এলএমআইএ ছাড়া তাদের কর্মী হায়ার করতে পারবে, বিশেষ করে hospitality sector, care giver sector, skill worker, trade job ইত্যাদি কাজের জন্য। এরপরে রয়েছে Rural and Northern Immigration Pilot, যেটা এলএমআইএ ছাড়া কিভাবে আপনি জব পাবেন এটা সেটারই একটি প্রোগ্রাম। ছোট শহর ও গ্রামে চাকরির সুযোগ, যেখানে এমপ্লয়ার এলএমআইএ ছাড়াই ফরেন ওয়ার্কার বা বিদেশি কর্মীদেরকে হায়ার করতে পারে। মানে হলো শুধু এলএমআই এর উপর নির্ভর করতে হবে না, এই প্রোগ্রামগুলোতে এমপ্লয়ার সহজে ফরেন ওয়ার্কার্স হায়ার করতে পারে। আর আপনি আপনার ভিসা অ্যাপ্রুভালের চান্স অনেকটা বাড়িয়ে নিতে পারবেন যদি আপনার কোয়ালিফিকেশনগুলো থাকে। এখন আর কানাডায় কাজ করতে শুধু এলএমআই এর উপর নির্ভর করতে হবে না, এক্সপ্রেস এন্ট্রি দিয়ে সরাসরি পিআর পাওয়া যায়, PNP দিয়ে প্রভিন্সিয়াল নমিনি হিসেবে সিলেক্টেড হওয়া যায়, আর কিছু এলএমআই এক্সাম প্রোগ্রামের মাধ্যমে সরাসরি জব ভিসা পাওয়া যায়। সবগুলোই ভ্যালিড এবং কানাডা গভর্নমেন্ট অফিসিয়ালি অ্যাপ্রুভ করেছে। আপনি যদি কানাডায় আসলেই যেতে চান তবে সঠিক তথ্য সবসময় তো সঠিক তথ্যের জন্য সবসময় কানাডা ডট সিএ এই ওয়েবসাইট দেখবেন। কোনো এজেন্ট বা মিডলম্যানের কথায় অন্ধভাবে কাউকে টাকা পয়সা দিবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর কানাডা ভিসা ও চাকরির বিষয়ে আরও রিয়েল আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।